নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি গীতা, Rajgit Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের এটা সবার ভালো লাগবে এবং এই ভিডিওটা দেখার পর অবশ্যই বাড়িতে যেন এটা ট্রাই করবেন। যদি মুখে রুচি না থাকে, এটা এই স্বাদ কিন্তু আপনার একবার খেলে মুখে 7 দিন এই স্বাদ লেগে থাকবে। তো বেগুন আর আলুর এই রেসিপিটা করার জন্য আমি স্লাইস করে বেগুন আর আলু কেটে রেখে দিয়েছি। একটা পাত্রের মধ্যে জল নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ নুন আর এক চামচ মতো হলুদ, এই দুটোকে দিয়ে ভালো করে মিলিয়ে নিয়েছি। এবার বেগুনটাকে আমি এই জলের মধ্যে 20 মিনিট মতো ভিজিয়ে রাখবো, যার জন্য আমার রান্না করার সময় কিন্তু তেলের পরিমাণটা খুব একটা বেশি লাগবে না। বেগুন ভাজতে গেলে কিন্তু বেশ কিছুটা তেল আমাদের লেগে যায় অনেক বেগুনের ক্ষেত্রে, সব বেগুনে না লাগলেও কিছু কিছু বেগুনে লেগে যায়। তো সেই জন্য আমি এটাকে ভিজিয়ে রেখেছি। আর ওইদিকে কড়াই গরম হতে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে তেল দিয়ে দেবো যে স্লাইস করা আলুগুলো আছে সেগুলো ভেজে নেওয়ার জন্য। তো দেখুন এখানে আলুগুলোকে কিন্তু ভাজতে দিয়ে দিয়েছি। এগুলোকে একটুখানি বেশি তেল দিয়ে ভাজতে হবে, কারণ কি আলুগুলো বেশ মোটা মোটা করে কেটেছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু হলুদ। ভাজার সময় হলুদ দিলে কালারটা বেশ সুন্দর আসে। তো এটাকে কিন্তু কন্টিনিউ বেশ অনেকক্ষণ ধরে ভাজতে হবে, কারণ কি আলুগুলো মোটা আছে। আর ভাজতে ভাজতে কিন্তু এটা অনেকটাই নরম হয়ে যাওয়ার পরে নেক্সট আমরা বেগুনটা অ্যাড করব, কারণ কি বেগুন অ্যাড করে দেওয়ার পরে আলু মানে আগে সেদ্ধ হতে হবে, তারপরেই কিন্তু বেগুন দিতে হবে, না হলে বেগুন পুরো লেপটা লেপটি হয়ে যায়। কিন্তু রান্নাটা হবে গোটা গোটা বেগুন থাকবে, গোটা গোটা আলু থাকবে, টমেটো থাকবে, সমস্ত কিছু দিয়ে। তো আলুগুলোকে এখন একটুখানি আমি দেখে নিলাম। তো এখনও পুরো 100% কুক হয়নি, এটা 50% মতো হয়ে গেছে। তো এবার আমার প্রায় 95% কুক হয়ে গেছে। যখন আলুটাকে আমি তুলে রেখে দিয়েছি একটা পাত্রের মধ্যে, আমি পুরো আলুটাকে কিন্তু ভেজে তুলে নিয়েছি। তো দেখুন আলুগুলো কিন্তু সত্যি খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই রেসিপিটা গরম ভাতে রুটিতে দারুণ লাগবে, কথা দিচ্ছি। অবশ্যই যেন বাড়িতে একটু ট্রাই করে দেখুন। তো আলু ভাজার পরে আমি যে ভিজিয়ে রেখেছিলাম বেগুনটাকে নুন আর হলুদের মধ্যে, সেটাকে এর মধ্যে দিয়ে দেবো এবং বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নেব। যেহেতু বেগুন খুব সহজে ভাজা হয়ে যায়, আমার খুব একটা সময় লাগবে না এটা ভাজতে। আর দেখুন যে তেলটা দিয়েছি সেই তেলেই কিন্তু ভাজা হয়ে গেছে এবং অনেকটা পরিমাণ তেল কিন্তু নিচে বেঁচেও গেছে, যেহেতু আমি এটা নুন আর হলুদের জলে কিছুক্ষণ ভেজে রেখে দিয়েছিলাম। তো এটাও পুরো ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে একটা সেই আলু ভাজার পাত্রেই তুলে রেখে দিচ্ছি।
এবার কড়াইয়ের মধ্যে যেটুকু তেল বেঁচে আছে তার মধ্যে দুটো এলাচ, গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলাগুলো যেটা লাগবে। তো আমি টমেটো স্লাইস করে রেখে দিয়েছিলাম, ফোড়নের ওপরেই দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা কিন্তু খুব সুন্দর নরমভাবে রান্না হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার কুচি, অনেকটা পরিমাণে আমি আদা কুড়ে রেখে দিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবং দিয়ে দিচ্ছি লঙ্কা, আমি থেতো করে নিয়েছিলাম, সেই লঙ্কাটাও কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে দিচ্ছি নুন, এটাকে নরম করার জন্য। নুন দিয়ে দিলে কিন্তু টমেটো একদম সুন্দরভাবে মিহিভাবে নরম হয়ে যায়। এর মধ্যে দিচ্ছি এবারে Kashmiri red chilli powder, colour আনার জন্য জিনিসটাকে। আর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ মতো জিরে গুঁড়ো। কেউ যদি ধনে গুঁড়ো পছন্দ করেন ধনে গুঁড়োও অ্যাড করতে পারেন। তো মশলাটাকে ভালো করে কষে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এটা আমার বাড়িতে বানানোই গরম মশলা, আমি বানানো গরম মশলার লিঙ্কটাও এই ভিডিওতে দিয়ে দেবো। আর এবার দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা বেগুন আর আলুটাকে। তো রান্নাটা খুবই সিম্পল, জাস্ট এটাকে একটুখানি নাড়াচাড়া করব এবং ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে দেওয়ার পরে যখন খুলেছি এর লুকটা ঠিক এরকম এসছে। আমি ঢাকা দিয়ে মাত্র 5 মিনিট রেখেছিলাম, কারণ কি রান্না কিন্তু আমার আগে থেকেই রেডি হয়ে গেছিলো। আমার আলু ভাজা হয়ে গেছিলো, বেগুনও ভাজা হয়ে গেছিলো। এবার আমি স্বাদের জন্য লাস্টে একটুখানি চিনি অ্যাড করেছি। যাদের চিনি পছন্দ না তারা এটাকে স্কিপ করতে পারেন। তো একেবারে সুন্দর একটা রেসিপি যে রেডি হয়ে গেছে, যেটা হচ্ছে ভাত, রুটি সব কিছুর সাথে কিন্তু দারুণ যাবে। যে বাচ্চারা বা অনেকেই বড়রাও বেগুন পছন্দ করেন না, এই রান্নাটা খেয়ে কিন্তু এবার থেকে বেগুনের স্বাদ আপনাদের সত্যি ভালো লাগবে। তো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ভালো হবে। আর স্বাদ বাড়ানোর জন্য আমি শেষে 1 চামচ মতো ঘি অ্যাড করে দিয়েছি। তো পুরো রেসিপিটা রেডি হয়ে গেছে। কোনো জায়গাটা স্কিপ করে দেখবেন না, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এবং পুরো এরকমই একটা রেসিপি তৈরি করার জন্য কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন। আজ এখানেই রাখছি। Thank you.